মঙ্গলবার রাতে আচমকা একটি ভিডিও করেন অভিনেত্রী তনুশ্রী দত্ত। কাঁদতে কাঁদতে অভিনেত্রী জানান, গত ৪-৫ বছর ধরে লাগাতার হেনস্থার শিকার হচ্ছেন তিনি, তাও নিজের বাড়িতেই। পরিচারিকা নিয়োগ করতেও সাহস পাচ্ছেন না, কারণ পরিচারিকার ছদ্মবেশ ধরে এসে ক্ষতি করার চেষ্টা করছেন অনেকে। পুলিশকে খবর দিলে তারা লিখিত অভিযোগ জানাতে বলেছে। ২০০৫ সালে তনুশ্রী অভিনীত আশিক বানায়া আপনে ঝড় তুলেছিল। তারপরে বেশ কয়েকটি ছবিতে অভিনয় করে বলিউড থেকে দূরে সরে যান তিনি। ২০১৮ সালে তিনি আবার শিরোনামে উঠে আসেন। সেই সময় তিনি অভিযোগ করেন, নানা পাটেকর তাকে হর্ন ওকে ছবির সময় যৌন হেনস্থা করেছিলেন। সেই সময়ে বিষয়টি নিয়ে বিস্তর জলঘোলা হয়েছিল। তবে সেই মামলায় ২০১৯ সালেই অব্যাহতি পান নানা পাটেকর। তারপর থেকেই নিজেকে আড়ালে রাখতেন তনুশ্রী। দেশ ছেড়ে চলেও যান। বছর তিনেক হলো ফিরে এসেছেন তিনি। এবার তিনি নাকি আশঙ্কা করছেন সুশান্ত সিং রাজপুতের মতো পরিণতি হবে তার। সুশান্তের অস্বাভাবিক মৃত্যুর পর বিস্তর জলঘোলা হয়েছে। তার মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা থাকলেও সম্প্রতি সিবিআই সুশান্তের মৃত্যুতে কোনো অস্বাভাবিকতা খুঁজে পায়নি বলেই জানিয়েছিল। এবার বলিউডের মাফিয়া গ্যাংয়ের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলেছেন তনুশ্রী। কিন্তু কারা এই দলের সদস্য তা উল্লেখ করেননি তিনি। তার কথায়, আমি ভয়ে ভয়ে আছি, সুশান্তের মতো পরিণতি আমারও যেন না হয়। আমি সরকারের কাছে সুরক্ষার আবেদন জানাচ্ছি। এই মাফিয়াদের সঙ্গে পেরে উঠব না, এরা ভয়ঙ্কর। পুলিশ যেন এই ঘটনাকে আমার আগের অভিযোগের সঙ্গে গুলিয়ে না ফেলে। যত দ্রুত সম্ভব তদন্ত শুরু করার অনুরোধ জানাই।